একটা হলুদের অনুষ্ঠানের দাওয়াত আছে, সেখানে ড্রেস কোড হলো জাম কালারের। তো আমরা সবাই জাম কালার ড্রেস পরবো। যাদের হচ্ছে ড্রাম জাম কালার ড্রেস আছে তারা তো কিনতে হবে না, যাদের নাই তারা কিনতে হবে। তো আমার যেহেতু জামদানি আছে, ঢাকায় জামদানি জাম কালারের, তো আমি আর কিনি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে রেডি হয়ে চলে যাচ্ছি আমার বিয়াইয়ের হলুদে। বিয়াই মানে হচ্ছে আমার জায়ের ভাই, ছোট ভাই হয়, চাচাতো ভাই। তো তাদের হচ্ছে সুন্নতে খাতনা ছিল, তো ওখানে দাওয়াত হয়েছে। তো সেখানে হচ্ছে আমরা হলুদে গিয়েছিলাম, আমি, আমার ছেলে, আমার শাশুড়ি, আমার দুই ছেলে। এই যে তো আমাদের ড্রেসগুলো কিন্তু সবার সাথে ম্যাচিং হয়ে গিয়েছে, কিন্তু আমার বড় ছেলে সে কিন্তু তার ইচ্ছা মতো সব কিছু করে, সে একটু সবার মতো থাকতে পছন্দ করে না। তো চলে গেলাম মিষ্টি নিয়ে তাদের বাসায়, মিষ্টি তো নিতেই হবে। গিয়ে দেখলাম যে হলুদের সব কিছু রেডি। ভাবলাম যে সব কিছু রেডি যেহেতু হয়তো হলুদটা খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। ওমা, যখন গেলাম বাজে নয়টা, কিন্তু হলুদ শুরু হতে হতে প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছে। আমরা হচ্ছে স্টেজে চলে গিয়েছি, ছাদে স্টেজ করা হয়েছিল। তো এই যে ছাদে আছি, বৃষ্টির পানিতে নিচে ভিজে রয়েছে। আর এখানে হচ্ছে কফির আয়োজন ছিল, সবাই হচ্ছে কফি ফ্রিতে খেতে পারবে। তো যাই হোক, কফি নিয়ে নিলাম সবাই, ছেলেরা, আমি, শাশুড়ি সবাই মিলে। তো অনেক অপেক্ষার পরে হচ্ছে বিয়াই, মানে আমাদের আমার যেই বিয়াই তারা আসছে। তারা হচ্ছে একদিন ঘুমিয়ে গিয়েছিল, সেই জন্য দেরি হয়ে গিয়েছে, আর রেডি হতেও দেরি হয়েছে। তো এই যে তারা কিন্তু স্টেজে বসে গেছে তাদের মা বাবাকে নিয়ে। এখন হচ্ছে আমি আর আমার যা চলে গেলাম। আমার জায়ের চাচাতো ভাইয়েরা, আমার জায়ের কোনো ভাই বোন নাই, তো এরাই হচ্ছে ভাই বোন। তো এদেরকে খুব ভালোবাসে। তো সেই অনুযায়ী তো আমরা তো জায়ের ফ্যামিলির মানুষ, তো আমাদেরকেও দাওয়াত করেছে। এই যে আমি আমার ছোট ছেলেকে নিয়ে কিন্তু বসে আছি স্টেজে, আমার যা সহ তার দুই ভাইকে হচ্ছে হলুদ পরিয়ে দিলাম, আর হচ্ছে আমরা খাইয়ে দিচ্ছিলাম বিভিন্ন যে আইটেমগুলো আছে সেগুলো, হলুদের অনুষ্ঠানে যা কিছু হয় আর কি। তো এরকমভাবে আমরা কাজ করছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের হলুদ দেওয়া মোটামুটি শেষ পর্যায়ে, আমরা এখন নেমে চলে আসব। আসলে হচ্ছে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় মনে হয় বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছে। আমরা বাসায় যাব কখন সেই টেনশনে ছিলাম। এদিক দিয়ে একটা পাকনা বুড়ি ছিল, সে হচ্ছে খুব জ্বালাতন করছিল। এই যে দেখেন, তাকে একটু পর পর নিয়ে আসা হচ্ছিলো, সে স্টেজে উঠবে। তো যাই হোক, হ্যাঁ, আমাদের ভিডিওটা কেমন হলো, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসলে একটা অনুষ্ঠানে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওগুলো, তবে আমরা হচ্ছে ছোট দেওয়ার চেষ্টা করি। তারপরও চার মিনিট হয়ে গিয়েছে। অনেক অপেক্ষার পর প্রায় একটা বেজে গেছে, তখন হচ্ছে খাবার চলে আসছে। আসলে অনুষ্ঠানটা খুব বেশি ভালোভাবে পরিচালনার অভাবে একটু দেরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, খাবার দাবার খেয়ে এখন তো অনুষ্ঠান মোটামুটি শেষ পর্যায়ে। এখন হচ্ছে লুঙ্গি ডান্সের পালা।
কালো চশমা আর লুঙ্গি ডান্স। তো কালো চশমার গানটা আগেই হয়ে গিয়েছে, এখন হচ্ছে লুঙ্গি ডান্স চলতেছে। আসলে যে ওরা হচ্ছে খুবই নাচপ্রিয় মানুষ। আমার জায়ের বাড়ির ওরা সবাই হচ্ছে অনেক নাচতে পারে। ওদের ফ্যামিলির যারাই আছেন, চাচাতো, জ্যাঠাতো, খালাতো, মামাতো, ফুফাতো সবাই। এই যে এগুলি হচ্ছে আমার যাওয়া আছে, প্লাস হচ্ছে তার বোনেরা, তার ফুপ্পি, আন্টি যারা আছেন সবাই একসাথে ডান্স করতেছেন। তো সবগুলো তো আর দেখানো সম্ভব না, যতটুকু দেখানো সম্ভব দেখালাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই যে ছোট ছেলেগুলো দুষ্টুমি করতেছিল আর হচ্ছে নাচতেছিল সবাই মিলে। আসলে আমাকেও বলছিল, কিন্তু আমি তো নাচতে পারি না, আমি কোনো সময় যাই না নাচ ডান্সের মধ্যে। তো এই আর কি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আর।